আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও চলে আসলাম এবারের মতো জাতীয় কাজটা সেরে ফেলতে। কি আপনারা বুঝতে পেরেছেন জাতীয় কাজটা মানে কি? আমার মনে হয় ঠিক আপনারা বুঝে গেছেন জাতীয় কাজটা মানে কি। হ্যাঁ, ফ্রিজ পরিষ্কার করা। এবারে কুরবানির ঈদ তো চলেই আসলো, তো আমি এখন একদম শুরু করে দিয়েছি ফ্রিজ পরিষ্কার করতে। তো একে একে আমি সব কিছু নামাই দিয়েছি, নর্মালের যা যাবতীয় ছিল। এখানকার একটা ড্রয়ারও খুলছিল না ঠিকঠাক মতো, ফ্রিজ বন্ধ করে দিয়েছি। আমরা হচ্ছে পানিটা ঠান্ডা খাবার জন্য ডিপের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম বোতলগুলো, সেগুলো এখানে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যতক্ষণ না ওইগুলোর বরফ ছুটবে ততক্ষণ এখানেই থাকবে। আর যা যা গোস্ত যা হাবিজাবি ছিল সেগুলো সব এখানে রেখে দিয়েছি। এই যে টোটাল আমার সব কিছু এলোমেলো এইভাবে হয়ে আছে। তো সব কিছু ক্লিন করার পরে আপনাদেরকে একদম নতুন করে দেখাবো যে কেমন করে পরিষ্কার করলাম সবগুলো। তো চলে আসলাম একদম পাউডার নিয়ে সুন্দর করে, যেগুলো এখন ঘষে ঘষে আমি সুন্দর করে ক্লিন করব। প্রথমে হচ্ছে পাউডার দিয়ে ঘষে ঘষে ক্লিন করব, তারপরে হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করে নিব, তারপরে পরিষ্কার করব ন্যাকড়া দিয়ে। তো ধাপে ধাপে আপনি দেখতে থাকবেন যে আমি কিভাবে পরিষ্কার করছি। বেশ অনেকটা লেটই হয়ে গেছে আমার ফ্রিজ পরিষ্কার করা। তো এই তো এখন আমি পানি নিয়ে চলে এসেছি। তো এখন আমি পানি দিয়ে সুন্দর করে একবার করে মুছে নেব গোটা। তো আমার এই তো দেখেন ফাইনাল একদম পরিষ্কার করা হয়ে গেছে নর্মালটা। তো এখন এটা কাপড় দিয়ে আমি মুছে নিব। তো এই তো আমি একদম একে একে সব কিছু কাপড় দিয়ে সুন্দর করে মুছে মুছে নিচ্ছি, যেন কোথাও পানি না থাকে, কারণ হচ্ছে আমার মুছে না নিলে শান্তি হয় না। তো একে একে আমি নর্মালি যা যা জিনিসপত্র ছিল আমি সব কিছুই গুছিয়ে নিলাম। আর ডিপ থেকে পানিগুলো উঠানো হয় নাই, তো ওগুলো একে একে আমি উঠাই দিব। আর প্রত্যেকটা ডিপের আমি হচ্ছে ড্রয়ারগুলো বের করে নিয়েছিলাম। আর এত এত বরফ জমা হয়েছে দেখেন, এই বরফগুলো ছুটতেই অনেক সময় লেগে গেছে। তারপরেও আমি একটু খুন্তি দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া করে আমি বরফগুলো উঠাই নিচ্ছিলাম। অনেক বরফ জমছিল, সেগুলো আমি হাত দিয়েও তুললাম। আর এই যে দেখেন খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমি সব বরফগুলো নামিয়ে ফেলছি। তো একে একে আমার সব বরফ ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। তো কিছু কিছু বরফ ছিল, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো এটা বরফ, প্রথমবারের বরফগুলো ফেলে দিয়ে এসেছি। তো এগুলো থেকে এখন পানি পড়বে, তো একটু পরে আমি পানি ঝরে গেলে তারপরে মুছে আমি ড্রয়ারগুলো ঢুকিয়ে দেবো। তো এই তো এখন আমি সম্পূর্ণ ড্রয়ারগুলো একের পর এক আমি দিয়ে দিচ্ছি। ড্রয়ার দিয়ে দেওয়ার পরে আমি এই যে বাহিরটা ক্লিন করে নিব।
তারপরে একে একে সব মশলাপাতিও বের করে রাখছিলাম, যেগুলো ঈদের জন্য মশলাপাতি করা হয়েছিল। জাস্ট আদাটা ফুরিয়ে গেছে, আদাটা একটু করে নিব, তাহলেই হয়ে যাবে এবারকার ঈদের সব মশলাপাতি। না আর চিন্তা নেই মশলা নিয়ে, কারণ সব কিছুই মশলা আছে, জাস্ট এই আদাটুকু বেটে নিব। তো এইদিকে বাহিরটা পরিষ্কার করব, তার জন্য আবারও পাউডার নিয়ে এসেছি মগের মধ্যে। তো এখন সুন্দর করে এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি ডলে ডলে পরিষ্কার করছি একদম উপর থেকে নিচ পর্যন্ত। তারপরে সেম একইভাবে পানি দিয়ে পরিষ্কার করব, কারণ আমার 2-3 বার পরিষ্কার না করলে মাথা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তারপরে এই তো সুন্দর করে আমি ন্যাকড়া দিয়ে ভালো মতো করে মুছে ফেলছি। তো এভাবে আমার মুছে নেওয়া শেষ। তো এখন আমি ফাইনালি আপনাদেরকে দেখাবো আমি কোথায় কীভাবে রাখলাম আর ক্লিন করলাম। তো আমার সম্পূর্ণ ক্লিন করা শেষ, নর্মাল বলেন ডিপ বলেন দুইটাই কমপ্লিট, একদম সুন্দর। যেটা যেখানে রাখার জিনিস আমি ঠিক সেখানে সেগুলো রেখে দিলাম। তো আপনাদের কেমন লাগলো আমার ক্লিন করাটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে এবারের ঈদের জাতীয় কাজটা সেরে ফেলেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কার জাতীয় কাজটা সেরে ফেলা হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।